মনে করো উড়িয়ে যাচ্ছে বাবা, এটি দেখি চুপ হয়েছে দেখা
হ্যাঁ, কালকে আমি শ্রমিক লীগের মিটিং এ গেছি, যাই ওটি
উড়িয়ে যাচ্ছে, উড়িয়ে যাচ্ছে, ফস করে চলে যাচ্ছে।
সব বাদ দিছিল সবাই, বাদ দিলে
আর ম্যাপ দেখি যে ম্যাপ দেখে দেখে চলে যাচ্ছে। ওটা রাস্তায় আছে।
মোটা হয়
কত মারা গেছে?
হ্যাঁ,
করছে।
আরে শ্রমিক লীগের ইয়ে গেছে, যায় ওটি।
ভিউয়ার্স, যেটা দেখতে পাচ্ছেন যেটি হচ্ছে আপনার মাজার শরীফের সাথে লাগানো মসজিদ কমপ্লেক্স। মাজারের বাহিরে ভিডিওটি করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হযরত শাহ সুলতান বলখী মহিষারের একটি ফলক দেওয়া আছে। এখানে ওনার সম্বন্ধে এখানে কিছু লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই হচ্ছে মাজার প্রবেশ করার জন্য যে গেটটি রয়েছে সেটি। ভিতরে প্রবেশ করার জন্য এখানে চারটি গেট রয়েছে। মাজারের পাশেও একটি কবর রয়েছে, এখানে দেখতে পাচ্ছি। এই মাজার শরীফের পাশে একটি বড়ই গাছ রয়েছে। এই বড়ই গাছের ব্যাপারে অবশ্য আপনার কিছু কথা প্রচলিত রয়েছে। আবার এই পাশে একটি আপনার তেঁতুল গাছ রয়েছে। যতটুকু জানা যায় যে এই গাছের তেঁতুল নাকি খুবই মিষ্টি। সাধারণত তেঁতুল টক হয়ে থাকে, কিন্তু এই মাজার শরীফের পাশে যে তেঁতুলের গাছটি রয়েছে, এই গাছটি তেঁতুল নাকি বেশ মিষ্টি। যদিও অবশ্য আমার এখন পর্যন্ত খাওয়া হয়নি এটি, তারপরেও যেটি বললাম এটি অবশ্য আমার শোনা কথা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি মসজিদ কমপ্লেক্স। সব কিছু মিলিয়ে এখানকার পরিবেশটা সুন্দর।
ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন হযরত শাহ সুলতান মাহমুদ বলখী মাহিসাওয়ার মাজার শরীফ। এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এটা মাজার সংলগ্ন মসজিদ কমপ্লেক্স। এই মাজারটিতে আপনার চারটি গেট রয়েছে। এখানে একটি গেট দেখতে পাচ্ছেন। মাজারটির উপরে গম্বুজ রয়েছে, সেখানে কিছু ঝাড়বাতি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই পাশে একটি গেট রয়েছে। হযরত শাহ সুলতান মোহাম্মদ বলখী রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ। এই পাশে আরেকটি গেট রয়েছে।
এই পাশে একটি গেট রয়েছে। এখানে প্রতিদিন হাজার হাজার লোক আসে এই মাজার শরীফটাতে জিয়ারত করার জন্য। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি গেট, এই মোট চারটি গেট। এখানে একটি কবর রয়েছে, এই পাশে আরো কয়েকটি ছোট ছোট কবর রয়েছে, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এখানে একটি দান বাক্স রয়েছে মাজার শরীফের ভিতরে। এখানে দেখা যাচ্ছে যে পাশে পরপর তিনটি কবর রয়েছে, এই পাশে একটি কবর, এই পাশে একটি কবর রয়েছে।
মাজার শরীফটা সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক ভালো। এখানে আসলে ওরকম মাজার শরীফ হলে যেরকমভাবে আসলে সবাই সেজদা করা শুরু করে দেয়, সেটা আসলে এ ধরনের কোনো এখানে অবস্থা নেই। এখানে সবাই দেখা যাচ্ছে যে ইসলাম রীতি মোবারক রীতিমতোই আপনারা এখানে সবাই জিয়ারত করছেন। জিনিসটা অবশ্যই ভালো লাগার মতো। একজন মুসলমান হিসেবে যেভাবে জিয়ারত করা দরকার ইসলামের নিয়ম অনুযায়ী, সেভাবে এখানে দেখা যাচ্ছে লোকজন জিয়ারত করছে। আলহামদুলিল্লাহ, এটা অবশ্যই একটা ভালো লাগার ব্যাপার। আমি মাজারটির বাইরে থেকে মাজারটির চারিদিকে ভিডিও করার চেষ্টা করছি। আপনাদেরকে প্রথমে শুরুতে বলেছিলাম যে মাজারের চারটি গেট রয়েছে ভিতরে প্রবেশ করা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু লোকজন তারা মাজার শরীফে এসেছেন মাজারটি জিয়ারত করার জন্য। তবে আজকে তুলনামূলকভাবে লোকজন কম। ভিউয়ার্স, হযরত শাহ সুলতান মাহমুদ বলখী রহমতুল্লাহ মাজার থেকে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।